আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এইখানে আমরা আজকে মার্কেটে চলে এসেছি জুতা কেনার জন্য, কিছু কেনাকাটা বাকি ছিল। তো সর্বপ্রথমে খাদিজার জন্য জুতা কিনতেছিলাম, কারণ খাদিজার পায়ের জুতোগুলো নষ্ট হয়ে গেছিলো বেড়াতে যাওয়ার জন্য। তো আজকে হঠাৎ করে দেখি সকালে মানে জুতা বিশ্রাইতেছিলাম, তো ওর জুতা নাই। তো আজকে এসেছি মার্কেটে জুতা কেনার জন্য, তার সাথে কিছু কেনাকাটা আমারও বাকি ছিল। সব মিলে যাই হোক ভালো হয়েছে আজকে মার্কেটে এসে। যদিও আজকে গায়ে হলুদ বৃহস্পতিবার, তো আজকে আমরা গায়ে হলুদের অনুষ্ঠানে এখন না গিয়ে আমরা মার্কেটে চলে এসেছি, কিছু কেনাকাটা বাকি ছিল এই কারণে। তো দেখতে পাচ্ছেন এইখানে বাচ্চাদের কত রকমের কি সুন্দর সুন্দর জুতা, মানে আমার চোখ একদম ঘোলা হয়ে গেছিলো কোনটা থেকে কোনটা আমি কিনবো। এই পাশে ছেলেদের জুতা, আর এই এই পাশে সব মেয়েদের বা মেয়ে বাচ্চাদের জুতা, মানে বাবুদের। তো কত সুন্দর সুন্দর জুতার ডিজাইনগুলো, আর ওই সাইডে বড় মানুষের জুতা, মানে বড়দের জন্য। তো এখান থেকে বেশি কিছু না, শুধু খাদিজার জন্যই এক জোড়া জুতা কিনা হয়েছে, আমার খুব ভালো লাগছে। আর এইখান দিয়ে জুতা কিনে আমি বোরকার দোকানে চলে গেছিলাম, মানে আমার বোরকা যেহেতু আমি বানাইছি, আপনারা এর আগের ভিডিওতে আমার দেখতে পারছেন। তো বোরকার সাথে আমি কালার মিলে একটা হেজাব কেনার জন্য আমি চলে এসেছিলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ প্রথম হেজাবটাই আমার পছন্দ হয়েছে, যেহেতু আমি বোরকা বাড়ি থেকে নিয়ে আসছিলাম আমার সাথে করে। তো আমাদের বাড়ি থেকে মার্কেটে আসার জন্য এক ঘন্টা টাইম লাগে, এক ঘন্টাতে একটু মানে কমই, ধরতে গেলে এক ঘন্টায় টাইম লাগে, যার কারণে আমি রিক্সটা নিয়ে নেই, বোরকাটা সাথে করে নিয়ে এসেছিলাম। তো এখানে সব ধরনের কালেকশনের বোরকার হেজাবও পাওয়া যায়। আর এইখান দিয়ে যখন নাকি বোরকার হেজাব কেনা হয়ে গেছিলো, তো আমি আবার এসেছিলাম কিছু গস কাপড়ের কাপড় কেনার জন্য। তো এখান থেকে রাত্রে কাপড় দেখে মানে দোকানে বাড়িতে যেহেতু চলে যাব, তো যাওয়ার পথে মানে দোকানের কাপড় আমার পছন্দ হয়, তো আমি দুই সেট জামার কাপড়ও কিনে নেই। তো দেখতেই পাচ্ছেন এই দোকানে প্রচুর পরিমাণে গস কাপড় আছে, যেহেতু বড় দোকান এটা, আর মার্কেটে যেহেতু আজকে আমরা চলে এসেছি। তো আমি দুইটা জামার পিস কিনছি, মানে গস কাপড় কিনছি। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখান দিয়ে আমি দোকানে ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম, কারণ কাপড়গুলো আমার দেখতে খুব ভালো লাগছিল। সময় থাকলে আরও কিছু হয়তো কাপড় কিনতাম, কিন্তু সময় যেতেছিল না। যদিও রাত্রে আমরা গায়ে হলুদে যাব, ওইখান থেকে বারবার আমাদের কাছে ফোন আইতেছিল কখন আমরা যাব, এই কারণে।
তো কাপড়গুলো দেখতেই পাচ্তেছেন কত সুন্দর, সব কাপড়গুলো মানে আমার থেকে অনেক ভালো লাগতেছিল, মানে আমার মন চাইতেছিল আরও কিছু কাপড় কেনার জন্য। যাই হোক, কিছু করার নেই, আলহামদুলিল্লাহ যে দুই সিট কিনছি আল্লাহর কাছে লাখ লাখ শুকুর শুক্রিয়া। হয়তো পরবর্তীতে আবার আসবো কেনার জন্য। তো দোকান থেকে আমার একটা কার্ডও দিয়ে দিচ্ছে যে যে কোনো টাইমে আপনারা আসলে এখান থেকে কাপড় কিনে নিয়ে যাবেন। তো সব কাপড়গুলোই ভালো লাগতেছে, এখানে সব ধরনের থ্রি পিস কাপড়, গস কাপড় তো সবই পাওয়া যায় এখানে, শুধু এখানে গস কাপড়ের দোকানেই। আর এখান দিয়ে আস্তে আস্তে আরও অনেক কিছুই কেনাকাটা করছি, তো সব আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারি নাই। তো দেখতে পাচ্ছেন এইখানে খাদিজার জুতাগুলো, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে জুতাগুলো কীরকম হয়েছে। তার সাথে একটা স্কার্টও কিনছি খাদিজার জন্য, যেহেতু শুক্রবারে যাইব দাওয়াত খাওয়ার জন্য, এই কারণে একটা স্কার্ট নিয়েছিলাম। যেহেতু শীতকাল চলে এসেছে, এখন বাচ্চাদের সুন্দর সুন্দর কাপড় চোপড় পাওয়া যাইতেছে না, শীতের কাপড় চোপড় এখন দোকানে উঠছে, এই কারণে একটু টাইম লাগছে মানে ওর কাপড় বিশ্রানোর জন্য। আর এদিক দিয়ে আবার গায়ে হলুদে পরে যাবো একটা জামা কিনে নিয়েছিলাম, তো দুইটা জামার সাথে কিনে নিয়েছি, একটা ফাতেমা খাদিজার আর একটা খাদিজার মানে ভাইজির জন্য কিনে নিয়েছি। দুটোটা একই রকমের একই ডিজাইনের জামা কিনে নিয়েছি। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার আজকের মার্কেটগুলো আপনাদের দেখতে আসলে আর কি কেমন হয়েছে। আর যে যেখান থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, জানা অজানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমার ছোট ছোট যদি ভুল হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানালে আমি বুঝতে পারবো। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে অবশ্যই আমার পাশেই থাকবেন, কারণ ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আপনারা আমার অনেক সাপোর্ট করছেন, আপনাদের দোয়ায় আমি আগা যেতে পারছি। সামনের দিকে ইনশাল্লাহ আমি আরও আগে সামনের দিকে আগাতে পারবো, তো আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন আমি যে দুই সেট জামা কিনে নিয়েছিলাম মানে গস কাপড়ের, তো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাইবেন আপনারা যে কোন কাপড়টা আসলে আপনাদের কাছে ভালো লাগছে। আর এখান দিয়ে আমি বোরকাটাও নিয়ে গেছিলাম, কারণ আমি বোরকার সাথে ম্যাচিং করে তারপর আমার একটা হেজাব আনছি। তো কেমন হয়েছে তাও আপনারা জানাইবেন যে সব মিলে আমার মার্কেটগুলো আসলে আর কি কেমন হয়েছে। তো এই ছিল আজকের আমার মার্কেটের ভিডিও। তো আপনারা যদি জানা জানা ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা সবাই, আর অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন আমারে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।